বাংলাদেশের ঢাকায় বন্ধুর বাড়িতে গিয়ে হামলার শিকার বেলঘরিয়ার সোনার বাংলা এলাকার যুবক সায়ন ঘোষ। বাইশ বছর বয়সী যুবক সায়নের উপর অস্ত্র নিয়ে হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী। তাতেই চোখে, মাথায়, দাঁতে মারাত্মকভাবে আহত হন সায়ন। কেবলমাত্র হিন্দু এবং ভারতীয় পরিচয় জানার পর তারপরেই হামলা করা হয়। শনিবার রাতে গেদে দর্শনা সীমান্ত দিয়ে বাড়িতে ফিরে আসলেও আতঙ্ক তার চোখে মুখে। গত তেইশে নভেম্বর গেদে দর্শনা সীমান্ত দিয়ে বাংলাদেশে যান। ছাব্বিশ তারিখ রাতেই বাস ধরেই বেলঘরিয়ার বাড়িতে ফিরে আসার কথা ছিল, কিন্তু বন্ধুর অনুরোধে রাত সাড়ে আটটা নাগাদ বন্ধুর সাথেই বাড়ির বাইরে বের হন সায়ন। তাতেই যত বিপত্তি, বাড়ির বাইরে বেরিয়েই হামলার মুখে পড়েন সায়ন। সায়নকে বাঁচাতে গিয়ে তার বন্ধু আহত হন। এরপরই স্থানীয় প্রশাসন কিংবা হাসপাতালে গেলেও প্রয়োজনীয় সহায়তা পাননি। উল্টে তার পরিচয়, তার বাংলাদেশ সফর নিয়ে নানা মুখে প্রশ্নের করে মুখে পড়তে হয়। এমনকি ব্লিডিং অবস্থায় চার ঘন্টা ঢাকার রাস্তায় ঘুরতে থাকেন সায়ন। পরেই ঢাকা মেডিকেল কলেজে গিয়ে প্রাথমিক চিকিৎসা করান সায়ন। কিছুটা সুস্থ হয়ে গতকাল বাড়ি ফিরে আসেন। রবিবার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনান তিনি।
অভিযোগ দায়ের করতে যাব।
আপনি কোন বর্ডার দিয়ে গিয়েছিলেন?
আমি গেছিলাম গেদে,
কেটে দিয়ে আস- আসার সময় আসার সময় ওখান দিয়ে।
আর এসছেন
আসার সময় ওখান দিয়ে এসেছি।
আচ্ছা, এটা ঢাকা থেকে কত দূর? মানে আপনি যে জায়গাটা পার্টিকুলার গেছেন?
ঢাকা থেকে কত দূর?
হ্যাঁ, যে জায়গাটা যার বন্ধুর বাড়ি।
মানে যেখানটা ছিলেন, হ্যাঁ।
বন্ধুর বাড়ি সেটা ঢাকাতেই, ঢাকার জুড়েন বাগানবাড়ি অঞ্চলে,
ওই অঞ্চলেই আপনাকে মারধর করা হয়েছিল।
আচ্ছা,
ওই অঞ্চলে, তার বাড়ি থেকে কিছুটা দূরেই।
না, এমনি মোটামুটি ঢাকার পরিস্থিতি কিরকম? আপনি অ- অন্য কোথাও ঘু- ঘুরেছিলেন, মানে কোথাও গিয়েছিলেন?
ঢাকার ঢাকার পরিস্থিতি একদম সুরক্ষিত নয় কারুর জন্য, বিশেষ করে ইন্ডিয়ান যদি হন তার জন্য তো আরোই সুরক্ষিত নয়।
না। আচ্ছা,
ওখানে জায়গায় জায়গায় হিন্দু বিরোধী বলুন বা ইন্ডিয়ান বিরোধী বলুন, সমাবেশ হয়, আন্দোলন হয় বা মিছিল হয় জায়গায় জায়গায়। ওই জায়গায় যদি কেউ যদি ভুল করে বলে ফেলে আমি ইন্ডিয়ান বা আমি হিন্দু, তার তার সুরক্ষা বলুন বা তার জীবন বলুন প্রচণ্ড ঝুঁকি হয়ে যায়।
হুম। কটার সময় হয়েছিল অ্যাটাকটা?
এটা একটা হচ্ছিল সাড়ে আটটা থেকে রাত্রি, এই ছাব্বিশ তারিখ রাত্রি সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে।
রাত্রে? আচ্ছা আচ্ছা, মানে আপনার পোশাক টোশাক খুলে বা এরকম আহ, কিছু করা হয়েছিল?
জি, আমার মারধর করা হয়েছিল, মানে আমার জুতো তো ছিনতাই, আমার ফোন, টাকা পয়সা সব নিয়ে নেওয়া হয়, জামা অন্য জামা পরেছিলাম সেটা তো ছিঁড়ে যায়, যেটা মারধর করলে হয় স্বাভাবিক।
মানে বিবস্ত্র করা হয়েছিল নাকি শুধু মারধর করা হয়েছিল?
তো মানে আমাকে ওরা ফেলে আর কি মানে অস্ত্র দিয়ে কুপানোর চেষ্টা করেছিল।
চেষ্টা করেছিল।
এবার যেহেতু আমি ইসে করেছি, আমি নিয়ে সেলফ ডিফেন্স করার চেষ্টা করেছি, তাই মাথায় পা পাথর দিয়ে মারে, চোখে অস্ত্র দিয়ে চালায়, চোখে লাগেনি, এখানে লেগে গেছে।
মানে গুরুতর আঘাত করা হয়েছিল।
যারা ছিল তারা প্রত্যেকেই মোহামেডান মুসলিম ছিল।
সবাই ওখানে মুসলিম ছিল।
ঠিক আছে।
ঠিক আছে।